আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। দুর্গাপুরে বিএনপির প্রস্তুতি সভায় চেয়ার নিয়ে সংঘর্ষ, আহত দশ। আজ রাজশাহী দুর্গাপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। মূলত চেয়ারে বসা নিয়ে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে বিএনপির প্রায় দশ জন নেতা গুরুতর আহত হয়েছে। এরপর জানাবো পিটার হাস এখন কক্সবাজারে। সম্প্রতি কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে বৈঠক নিয়ে দেশব্যাপী চলা গুঞ্জনের অবসান না হতে এবার কক্সবাজারে অবস্থান করছেন পিটার ডি হাস। এদিকে দুই হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে বললেন আইজিপি বাহারুল আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার পুলিশের এএসআই নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। আর সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেছেন তিনি। এবারে জানাবো কুড়িলে সড়ক অবরোধ, যানবাহন চলাচল বন্ধ। বকেয়া বেতন ভাতার দাবিতে রাজধানীর কুড়িলে সড়কের উভয় লেন অবরোধ করেছে ইউরোজোন ফ্যাশনের পোশাক শ্রমিকরা। এতে বাড্ডা থেকে উত্তরাগামী সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো আরাকান আর্মির হামলায় নাফ নদে শত শত রোহিঙ্গা নিহত। মিয়ানমারে থাকা অবশিষ্ট রোহিঙ্গাদের উপর আবারও দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে নির্যাতন শুরু হয়। এবার মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি রোহিঙ্গাদের নির্যাতনকারী দলে যোগ দেয় আরাকান আর্মিও। উভয় নির্যাতন থেকে রক্ষা পেতে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নাফ নদী পেরিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে হাজার হাজার রোহিঙ্গা। তবে ড্রোন ও আর্টিলারি হামলায় সেদিন শত শত রোহিঙ্গা নিহত হয়েছে। আর জাতিসংঘের মানবাধিকার কমিশনে মিয়ানমার নিয়ে প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দুর্গাপুরে বিএনপির প্রস্তুতি সভায় চেয়ার নিয়ে সংঘর্ষ, আহত দশ। রাজশাহী দুর্গাপুরে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ প্রস্তুতি সভার সময় আসন নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উপজেলা বিএনপি সদস্য সচিব সহ অন্তত দশ জন নেতাকর্মী আহত হয়েছে।
গুরুতর আহত তিনজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ উপজেলা পৌরসভার কার্যালয়ের সামনে আয়োজিত সভায় চেয়ারে বসা নিয়ে উত্তেজনা সৃষ্টি হলে এক পর্যায়ে ছোড়াছুড়ি এবং হাতাহাতির ঘটনা ঘটে। আহতদের মধ্যে রয়েছে উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক জুবায়ের হোসেন, নওপাড়া ইউপি সিনিয়র সহ-সভাপতি আব্দুল ওহাব সহ আরও অনেকেই। তারা জানিয়েছে, বিএনপির নেতৃত্ববৃন্দ শেখ হাসিনা সরকার পালিয়ে যাবার পর তারা গর্ত থেকে বেরিয়ে সারা দেশ জুড়ে নাশকতা শুরু করেছে। তাদের হাত থেকে তাদের নিজ দলীয় নেতাকর্মীও ক্ষমা পাচ্ছে না। তারা সব সময় সহিংস কার্যক্রম চালাচ্ছে। বিশেষ করে তারা নতুন করে আবারও বাংলাদেশের সাধারণ মানুষদের উপর হামলা চালিয়ে এবং নিজেদের দলের নেতাকর্মীদেরকেও তারা ছাড় দিচ্ছে না। গত এক বছরে যে মানুষ মারা গেছে এর ভিতরে সবথেকে অধিকাংশ মানুষই মারা গেছে বিএনপির নিজ দলীয় কোন্দলে। এই দলীয় কোন্দলের কারণে সারা দেশ জুড়ে বিএনপির অবস্থা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো মানুষ এখন বিএনপিকে আর ভোট দেবে না। তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ জনতা। প্রতিনিয়ত বিএনপির আধিপত্য বিস্তার নিয়ে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে। পিটার হাস এখনও কক্সবাজারে। সম্প্রতি কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস ও এনসিপি নেতাকর্মীদের বৈঠক নিয়ে দেশব্যাপী চলা গুঞ্জনের অবসান হতে না হতেই এবার কক্সবাজারে অবস্থান করছেন পিটার ডি হাস। শনিবার এক সপ্তাহের জন্য বাংলাদেশ সফরে এসেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। ঢাকা থেকে একদিনের সফরে বর্তমানে কক্সবাজারে রয়েছেন তিনি। আজ সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করেন পিটার ডি হাস। কক্সবাজার জেলায় একদিনের কয়েকটি কর্মসূচিতে অংশ নেবেন বলে কালবেলাকে জানান একটি নির্ভরযোগ্য সূত্র। পিটার ডি হাস মহেশখালী উপজেলায় তিরিশ শয্যা বিশিষ্ট হোপ এক্সক্লেরেট হসপিটাল পরিদর্শন করবেন এবং সেখানে আয়োজিত একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেবেন। জানা যায়, সন্ধ্যা ছয়টা দশ মিনিটে U S Bangla airlines B S one five eight ফ্লাইটে কক্সবাজারের বিমানবন্দর থেকে ঢাকায় ফিরে আসবেন তিনি। এর আগে হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামের রাজনৈতিক দলের অনেক নেতৃত্ববৃন্দ পিটার ডি হাসের সঙ্গে কক্সবাজারে গোপন বৈঠক করছে। এটি প্রচারিত হলে বিএনপির নেতাকর্মীরা কক্সবাজার গিয়ে সেই হোটেলটি ঘিরে রাখে, কিন্তু সেখানে পিটার ডি হাসকে পাওয়া যায়নি। উল্লেখ্য, গত বছরের অগস্টে রক্তক্ষয়ী গণবিক্ষোভের পর ছাত্র জনতার ইচ্ছাতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরেই আন্দোলনের নেতৃত্বে থাকা ছাত্রদের নিয়ে গঠিত হয় নতুন রাজনৈতিক দল এনসিপি। জুলাই গণঅভ্যুত্থানের বছরপূর্তির বিশেষ দিন পাঁচই আগস্ট এনসিপির পাঁচ শীর্ষস্থানীয় নেতা হঠাৎ কক্সবাজারে যান। সেখানে হোটেল সি পালে তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে গোপন বৈঠক করছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। বলা হয়, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা অংশ নেন ওই বৈঠকে। সঙ্গে তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ এবং সারজিস আলমের স্ত্রী ছিলেন বলেও উল্লেখ করা হয়। দুই হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন করে দুই হাজার পুলিশের এএসআই নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেছেন তিনি। আইজিপি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই নিয়োগ দেওয়া হবে। এছাড়া পদোন্নতির মাধ্যমে আরও দুই হাজার পুলিশের এএসআই নিয়োগ দেওয়া হবে। তিনি আরও বলেন, যত দ্রুত সম্ভব এটি করে ফেলতে চাই। আট হাজার এএসআই চেয়েছিলাম, এখন চার হাজারের অনুমোদন দেওয়া হয়েছে। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান জানান, সরকার আগামী নির্বাচনকে রোল মডেল করতে চায় জন্য মাঠ প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন কোনো ধরনের পক্ষপাতিত্ব করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তাই সরকার চাইছে এখন নতুন করে পুলিশের এই সদস্যদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নতুন বাংলাদেশ বিনির্মাণ করা। সেজন্যই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেতৃত্বে নতুন করে পুলিশ সদস্যদের নিয়োগ দেওয়া হবে, যাতে করে তারা নির্বাচনের সময় একটি ভালোভাবে দায়িত্ব পালন করতে পারে এবং এই পুলিশের সদস্যরা যেন সমস্ত কেন্দ্রগুলোতে তারা যথাযথভাবে কাজ করতে পারে। এজন্য পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন বাহারুল আলম। তিনি বাংলাদেশ পুলিশ বাহিনীর সবথেকে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে চাকুরি করছেন। তিনি জানিয়েছেন, আমরা নতুন করে এই নিয়োগের মাধ্যমে একটি সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে চাই। কুড়িল বিশ্ব রোডে সড়ক অবরোধ, বন্ধ যান চলাচল। বকেয়া বেতন ভাতা দাবিতে রাজধানীর কুড়িলে সড়কের উভয় লেন অবরোধ করে ইউরোজোন ফ্যাশনের পোশাক শ্রমিকরা। এতে বাড্ডা থেকে উত্তরাগামী সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আজ শ্রমিকরা রাজধানীর কুড়িল সড়ক অবরোধ করেছেন। এই ঘটনায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। বিশ্ব রোড এলাকাসহ আশপাশের সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। গাড়ি দীর্ঘ সময় আটকে থাকায় অনেকেই নেমে বিকল্প উপায়ে নিজ নিজ গন্তব্যে রওনা হচ্ছেন, আবার কেউ কেউ হেঁটেই যাচ্ছেন গন্তব্যে। এদিকে এই ঘটনায় নগরবাসীকে ভোগান্তি সম্পর্কে অবগত করে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দিয়েছে গুলশান ট্রাফিক বিভাগ। পোস্টে গুলশান ট্রাফিক বিভাগ জানায়, কুড়িল ইউরোজোন ফ্যাশন গার্মেন্টসের প্রায় পাঁচশো কর্মী বেতন ভাতা দাবিতে ইনকামিং আউটগোয়িং রাস্তা বন্ধ করে দিয়েছে। ফলে কুড়িল থেকে বাড্ডার দিকে ও বাড্ডা থেকে কুড়িলের দিকে কোনো গাড়ি যেতে পারছে না। এই ঘটনাস্থলে থানার অফিসার্স ইনচার্জ নিয়োজিত রয়েছে। এক্ষেত্রে নিম্নোক্ত রুটে ডাইভারশন দেয়া হচ্ছে। এক, খিলক্ষেত থেকে ফ্লাইওভার ব্যবহার না করে নিচ দিয়ে মহাখালী বনানীর দিকে যাওয়া যাবে। দুই, রামপুরার দিক থেকে কুড়িলের দিকে যানবাহনগুলো বাড্ডালিং রোড হয়ে গুলশান এক, গুলশান দুই হয়ে উত্তরার দিকে যাওয়া যাবে। তিন, রামপুরার দিক থেকে এসে নতুন বাজার হয়ে গুলশান দুইয়ের দিকে উত্তরার দিকে যাওয়া যাবে।